Win win Brazil win, 4-1 গোলে উইন। প্যারাগুয়েকে হারিয়ে কোপা আমেরিকার টিকে রইল ব্রাজিল। যারা আজকে ব্রাজিলের খেলা দেখছিলেন, আর্জেন্টিনা সাপোর্টাররা যারা ভাবছিলেন যে ব্রাজিল আজকে হেরে যাবে প্যারাগুয়ের সাথে, তাদের জন্য এক বালতি সমবেদনা। খুব ভালো খেলছে ব্রাজিল আজকে। আরও একটা গোল ডিজার্ভ করছিলাম, বাট হয়নি। ভিনিসিয়াস জুনিয়র, সাবিনো দুর্দান্ত খেলছে। তবে পাকুয়েতা প্রথম যে পেনাল্টি মিস করছে, বাইরে ভাই কীরকম যে রাগ লাগছে তার উপর। ইজি পেনাল্টি কীভাবে মিস করে সে। তারপর শুভকামনা, খুবই ভালো খেলছে ব্রাজিল। আর আপনারা যারা বলতেছেন যে আর্জেন্টিনা সাপোর্টাররা বলতেছেন যে দুর্বল দল পায়া আপনারা 4-1 করে জিতছেন, দুর্বল দল পায়া 4টা দিয়ে দিচ্ছেন, কিন্তু আপনি গুগলে সার্চ করেন, দেখেন যে গিয়ে যে আর্জেন্টিনা আর প্যারাগুয়ের লাস্ট ম্যাচে আর্জেন্টিনা প্যারাগুয়ের কয় গোল দিছে, কয় শূন্য গোল দিছে, দেখেন 1-0 গোলে জিতছে, তাও আবার অক্টোবর মাসে ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারে। তো আপনারা এত নর্মাল দল পায়া কীভাবে 1-0 গোলে জিতেন আপনারা? আপনারা তো বিশ্বের এখন 1 নাম্বার দল, আপনারা সেরা টিম, আপনারা সব ভালো, সব খেলেন, আপনারা সব পারেন, আপনারা ভালো ভালো টিমের সাথে খেলেন। ওই যে গুয়েতমালা, তার সাথেও খেলেন, গুয়েতমালা 100 কত নাম্বার দল, তার সাথেও খেলেন, তারা অনেক, গুয়েতমালা আসলে শক্তিশালী টিম। তো এত নর্মাল টিম পায়া প্যারাগুয়ে নাকি অনেক নর্মাল টিম আপনারা বলতেছেন। এখন ব্রাজিল 4-1 গোলে জেতাতে আপনারা খালি বলতেছেন যে নর্মাল দল বা ছোট দল পেয়ে 4টা দিয়ে দিলেন, কিন্তু আপনারা তো ওই অক্টোবর মাসে মেবি 2023 সালে 1-0 গোলে দিচ্ছেন, তাদের তো দিতে পারেন না আপনারা 4টা। এত ভালো খেলেন আপনারা, এত ভালো টিম, আপনারা নর্মাল টিম বলে প্যারাগুয়ে উড়িয়ে দিচ্ছেন, আপনারা কি করছেন? তবে ব্রাজিলের আজকে জয়টা খুবই দরকার ছিল কোপা আমেরিকা টিকে থাকার জন্য। আসলে এটা আমরা আশা করছিলাম যে আজকে হয়তো 4 বা 5 হতে পারে, যে ব্রাজিল এতটা খারাপ দল না যে প্যারাগুয়ের মতো দলের সাথে হারিয়েছে। তবে ওদিনকে কোস্টারিকার সাথে ম্যাচটা আমরা জয়টা ডিজার্ভ করছিলাম, বাট হয় না, ভাগ্য ছিল না। তবে ব্রাজিল ওদিনকেও ভালো খেলছে, খুবই ভালো খেলছে। সো আর যারা আপনারা বলতেছেন যে প্যারাগুয়ে নর্মাল দল, তারা একটু কাইন্ডলি গুগলে সার্চ করবেন যে Argentina versus Paraguay last match result, তারপর দেখতে পারবেন যে আপনারা কে আপনার প্যারাগুয়েকে আপনারা যে নর্মাল দল বলতেছেন, আপনারা নর্মাল দলের সাথে কী খেলছেন। কাইন্ডলি সবার কাছে রিকোয়েস্ট হলো আপনারা দেখেন, দেখে পরে এই ভিডিওতে কমেন্ট করবেন এবং জানাবেন যে কি আমি ঠিক বলছি না ভুল বলছি। ওকে, যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার এবং কমেন্ট করেন।